আজকের ভিডিওতে কিডনির জন্য এক্সারসাইজ দেখাবো। কিডনি আমাদের লিভারের নিচে এবং পিঠের দিকে অবস্থিত রয়েছে। আমাদের ডান দিকের কিডনিটা একটু নিচের দিকে এবং বাঁ দিকের কিডনিটা একটু উপর দিকে রয়েছে। কিডনির কাজ রয়েছে রক্তকে ফিল্টার করা, জলের নিয়ন্ত্রণ করে ইউরিন তৈরি করা এবং ইউরিনের মাধ্যমে শরীরের সমস্ত টক্সিন বাইরে বের করে দেওয়া। যদি কিডনি এই কাজ না করে তাহলে আমাদের শরীরে টক্সিন জমা হয়ে যাবে এবং আমরা অসুস্থ হয়ে পড়ব। তার জন্য কিডনিকে হেলদি রাখার জন্য এবং কিডনির সমস্যা দূর করার জন্য খুব সহজ কয়েকটি এক্সারসাইজ দেখাবো। এই এক্সারসাইজের মাধ্যমে আপনারা আপনাদের কিডনির সমস্যা দূর করতে পারবেন এবং কিডনিকে হেলদি রাখতে পারবেন। চলুন তাহলে দেখে নিই। সবার প্রথমে এইভাবে সোজা দাঁড়িয়ে যাবেন, হাতটা এইভাবে করে নেবেন, করে নিয়ে বৃদ্ধাঙ্গুলটা একদম পিছনের দিকে রাখবেন। আমাদের রিপস রয়েছে, রিপসের নিচে এইভাবে রাখবেন। রেখে একটা হাত পুরো সোজা কানের সঙ্গে লাগিয়ে দেবেন, আর একটা হাত কিন্তু আমি পিছনে রিপসের দিকে রেখেছি, রিপসের নিচে রেখেছি। এবার কি করতে হবে, শ্বাস নিতে নিতে আমরা নিচের দিকে যাব। এইভাবে হোল্ড করব কয়েক সেকেন্ড, শ্বাস ছাড়তে ছাড়তে সোজা। আবার বিপরীত দিকে করে নেব, শ্বাস নিতে নিতে নিচে যাব, হোল্ড করব, শ্বাস ছাড়তে ছাড়তে সোজা। এইভাবে আপনারা 8 থেকে 10 বার করে নেবেন। এবার দুটো হাত রাখবো আমাদের পিছন দিকে রিপসের নিচে, এইভাবে রেখে কি করব, পায়ের মধ্যে একটু দূরত্ব করে নেব, করে নিয়ে এবার সাইডে ঝুঁকে যাব। শ্বাস নিয়ে ছাড়তে ছাড়তে আমরা নিচের দিকে ঝুঁকে যাব। শ্বাস নিতে নিতে উপরে উঠব, আবার শ্বাস নিয়ে আমরা ছাড়তে ছাড়তে নিচে ঝুঁকবো। এইভাবে 8-10 বার এটাও করে নেবেন। এর পরের আসনটা করব সেতু বন্ধা আসন। সেতু বন্ধা আসন করার জন্য আমরা পুরো চিত হয়ে শুয়ে যাব, দুটো হাত দুপাশে রাখবো, দুটো পা ভাঁজ করে কাছে নিয়ে আসবো, এনে এবার কোমরকে শ্বাস নিতে নিতে উপরে তুলবো, আর দুটো হাত কোমরের একদম নিচে রাখবো, মেরুদণ্ডের দিকে রাখবো, রিপসের নিচে, আমাদের যে বুকের পাঁজর রয়েছে পাঁজরের নিচের দিকে আর মেরুদণ্ডের দিকে রাখবো। দেখুন কিভাবে করছি, এইভাবে পুরো প্রেসার দিতে হবে, দিয়ে এখানে হোল্ড করব, 10 থেকে 20 গুনবেন, শ্বাস ছাড়তে ছাড়তে নামিয়ে দেবেন। এইভাবে এই আসনটাও 5 থেকে 10 বার করে নেবেন। কিডনিকে হেলদি রাখার জন্য পর্যাপ্ত পরিমাণে জল পান করবেন এবং লবণ কম খাবেন। এইভাবে সোজা মেরুদণ্ড সোজা করে দুটো পা সোজা করে দণ্ডাসনে বসে যাব। এবার দুটো কুনুই আমরা এবার নিচে টাচ করে দেব। করে দিয়ে শ্বাস নিতে নিতে দুটো পা একটু উপরে তুলব, 60 ডিগ্রি উপরে তুলব, কয়েক সেকেন্ড হোল্ড করব। শ্বাস ছাড়তে ছাড়তে আস্তে আস্তে আমরা নিচে নামিয়ে দেবো, মাটিতে টাচ করব না। আরও এইভাবে আরেকবার তুলে নেব, শ্বাস ছাড়তে ছাড়তে নিচে নামিয়ে দেবো। এইভাবে এটাও কয়েকবার করে নেবেন। এবার করে নেব অর্ধ মাৎস্যন্দ্রা আসন। এটা করার জন্য প্রথমে দণ্ডাসনে বসতে হবে। একটা পা ভাঁজ করে আমাদের নিতম্বের কাছে নিয়ে আসব। এবার বিপরীত পা কি করব, যেখানে আমাদের হাঁটু রয়েছে হাঁটুর পাশে বাইরের দিকে রাখবো। রেখে যে পাটা আমি সামনের দিকে রেখেছি তার বিপরীত দিকের হাত দিয়ে পা ধরার চেষ্টা করব, আর বিপরীত হাতটা আমরা কোমরে দেব। কয়েক সেকেন্ড থাকতে হবে এখানে। শ্বাস ছাড়তে ছাড়তে স্বাভাবিক অবস্থায় ফিরে আসবেন। এইভাবে বিপরীত দিকে করে দেখাচ্ছি। যারা পারবেন না এই হাতটা এইভাবে আপনারা রাখতে পারেন। যতটা পারবেন পিছন দিকে ঘুরে দেখার চেষ্টা করবেন। শ্বাস ছাড়তে ছাড়তে ছেড়ে দেবেন। এই আসনটাও 3 থেকে 5 বার করে নেবেন। এবার করবেন দুটো হাত আমরা কি করব, এইভাবে বানিয়ে নেব। বানিয়ে নিয়ে দুটো হাতের বৃদ্ধা আঙুল আমরা পুরো রিবসের নিচে মেরুদণ্ডের দিকে রাখবো আর পুরো হাতটা এইভাবে দু সাইডে রাখবো। শ্বাস নিয়ে কি করব, শ্বাস নেব, শ্বাস নিয়ে শ্বাস ছাড়তে ছাড়তে দুটো হাত আস্তে আস্তে ভিতরের দিকে প্রেসার দেব। পুরো শ্বাস ছাড়া হয়ে গেলে একটু ভিতরের দিকে আমরা চেপে কয়েক সেকেন্ড থাকবো, 10 থেকে 20 সেকেন্ড থাকবেন। আবার শ্বাস ছাড়তে ছাড়তে শ্বাস নিতে নিতে পুরো পিঠ সোজা করে দেবেন, ছাড়তে ছাড়তে দুটো হাত দিয়ে আস্তে আস্তে প্রেসার দেবেন। কয়েক সেকেন্ড হোল্ড করবেন। এইভাবে অন্তত 8 থেকে 10 বার করে নেবেন। আর দুটো হাত দিয়ে কি করবেন, পিছনের দিকে আমরা একটু ট্যাপিং করব। এটাও কিডনির জন্য খুব উপকারী। দেখুন এভাবে একটু ট্যাপিং করবেন ঠিক কিডনির দুপাশে।
এইভাবে যদি আপনারা প্রতিদিন এই এক্সারসাইজগুলি করেন তাহলে আপনারা অনায়াসে কিডনির সমস্যাকে দূর করতে পারবেন এবং কিডনিকে হেলদি রাখতে পারবেন। আশা করি আপনাদের সবার ভালো লেগেছে ভিডিওটি। অবশ্যই আপনারা প্র্যাকটিস করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।